নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এলাম আরেকটি রেসিপি। আজকের রেসিপিটিও ফুলকপির, কিন্তু fulkopir torkari আমরা আজকে অন্যভাবে ট্রাই করেছি আর সেটাই তোমাদের দেখাবো। তাই পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ফুলকপিগুলোকে প্রথমে এরকম সাইজের কেটে নিয়েছি। এর মধ্যে আমরা আজকে আলু দেব, তাই আলুগুলোকেও এরকমভাবে কেটে নিয়েছি। এবার ফুলকপির মধ্যে লবণ হলুদ মিশিয়ে এগুলোকে একটু ভেজে নেব। ফুলকপি তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, মাছে দিয়েও খেয়েছি, এর আগে তরকারিও রান্না করে দেখিয়েছি, কিন্তু আজকে একটু ডিফারেন্ট হবে। এবার ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। একঘেয়েমি ফুলকপি আলুর তরকারি খেয়ে খেয়ে বোর হয়ে গেলে মাঝে মধ্যে এরকম একটা ডিফারেন্ট টাইপের রান্না ট্রাই করে দেখা যেতে পারে। তখন আমরা এরকমভাবে একটি রেসিপি তৈরি করে নিতে পারি বাড়িতে, যেটা কিনা খাবারের স্বাদ আমাদের অনেক গুণ বাড়িয়ে দেবে। তেমন কিছুই না, দুই একটি জিনিস হয়তো একটু বেশি অ্যাড করা হয়েছে এর মধ্যে। এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। এবার এটা ভাজা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার এটাকে একটু খানিকটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা আর জিরে বাটা। এবার এই ফুলকপি আর আলুগুলো সব মিশিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, যেটা আজকে আমরা পাটায় বেটে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম খানিকটা টক দই। টক দইয়ের জন্য টেস্টটা একটু আলাদা হবে। টক দই দিয়ে একটু কষিয়ে এর মধ্যে জল ঢেলে দিয়েছি, নুন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। তারপর দিলাম একটু চিনি। এটা কিছুটা সময় রান্না হয়ে গেলে এর মধ্যে একটু নারকেলের দুধ দিয়ে দেবো, যেটা কিনা আজকে তরকারির প্রধান উপকরণ। এটার জন্যই আজকে তরকারিটি অন্যরকম টেস্ট হবে। আরেকটা জিনিস করেছিলাম, জিরেগুলো আলাদা সম্বরা দিয়ে সেটা এর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম, যার কারণে এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে আর টেস্টটাও একটু ডিফারেন্ট হবে। এবার এর মধ্যে একটু ভাজা জিরে বেটে দিয়েছি, তারপর দিয়ে দিলাম গরম মশলা বাটা। হয়ে গেল আজকের রান্না মোটামুটি। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো খানিকটা ঘি। আমাদের রান্না শেষ হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও আমাদের বেশ ভালো লেগেছিল। তোমরা চাইলে নিরামিষের দিন এরকম একটি পদ রান্না করেই ফেলতে পারো, তার জন্য আলাদা বেশি কিছু দরকার নেই, আর খেতেও বেশ ভালোই হবে। আর যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। নমস্কার।